দেখো এখানে একটা ত্রিভুজ বানানো আছে, ঠিক আছে?
হুম হুম।
এই ত্রিভুজের মধ্যে দেখো এই দিক থেকে গুনলেও 7টা, এই দিক থেকে গুনলেও 7টা, এই দিক থেকে গুনলেও 7টা। দেখো গুনে দেখো 7টা করে আছে।
1 2 3 4 5 6 7, হ্যাঁ।
হ্যাঁ, এদিক থেকে গুনো।
1 2 3 4 5 6 7।
হুম, হ্যাঁ
আবার এদিক দিয়ে 1 2 3 4 5 6 7, হ্যাঁ।
হ্যাঁ, এদিকে এবার 7টা করে আছে। এবার দেখো মাঝখানে 3টা রাখা আছে এক্সট্রা, ঠিক আছে?
হ্যাঁ,
এই 3টা এদের সঙ্গে মিলাই এমনভাবে মিলাতে হবে যেন আবার 7টাই থাকে।
এদিকেও 7টা, এদিকেও 7টা, এদিকেও 7টা।
হ্যাঁ, এইদিকেও 7টা থাকবে, এইদিকেও 7টা।
এই তিনটা দিয়েও আবার এক্সট্রা করে 7টা তো হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তিনটা করে দিলে তো বেশি হয়ে যাবে।
হ্যাঁ, দেখো 7টাই থাকবে। এই 3টা মিলাইতে হবে যে এরকম 7টা করে আছে, আবার যেন 7টাই থাকে, কিন্তু কারোর সঙ্গে কারো জোড়া লাগানো যাবে না, মানে একটার সঙ্গে এরকম উঠাই দেওয়া যাবে না, ওইভাবে করা যাবে না।
এই তিনটা। হুম। সাইডে রাখতে হবে, মানে
না, যেরকম, হ্যাঁ যেরকম রাখা হয়েছে মিলাই দিয়ে 7টা করে, হ্যাঁ মিলাতে হবে।
মানে মিলাতে হবে 7টা করে।
না দেখো চেষ্টা করো, পারবা?
দেখি,
কটা হলো? 3টা।
1 2 3 4 5 6 7, 8টা হয়ে গেল তো।
হ্যাঁ 8টা হয়ে গেল, তাহলে হচ্ছে না।
হচ্ছে না তো, এই তিনটা তো বেশি হয়ে যাচ্ছে।
দেখো, হ্যাঁ 7টাই হবে, এরকম এখন যেরকম 7টা আছে 7টাই হবে।
হুম।
ভালো করে দেখো, ওই 3টা দিয়ে দিলে পরেও 7টাই হবে। দেখো কিভাবে করা যায়, দেখো।
কি করবো? 1 2 3 4 5 6 7, 8টা, আবার 8টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 8টা হয়ে যাচ্ছে, হলো না তো, 7টাই হবে।
হচ্ছে না তো,
যদি পারো তাহলে তোমাকে ঘোরাইতে নিয়ে যাবো,
হচ্ছে না, পারছি না।
ঘোরাতে নিয়ে যাবো, পারবা বলো? তাহলে ঘোরাতে নিয়ে যাবো।
ঘোরাতে নিয়ে যাবা,
হ্যাঁ ঘোরাতে নিয়ে যাবো, কথা দিলাম।
ঠিক তো?
হ্যাঁ ঠিক, ঘোরাতে নিয়ে যাবো,
দাঁড়াও।
ঘোরাইতে নিয়ে যাবো। এবং ঘোরায় এই দোকানে গিয়ে তোমাকে রোল চাউমিন যা খেতে যাবে তাই খাওয়াবো।
হলোই তো না, তিনটাই তো এখানে থেকে গেল আবার।
হ্যাঁ ওখানে 3টায়, ওই 3টায় এর সঙ্গে জোড়া করতে হবে যেন আবার 7টায় থাকে, 7টায় যেন থাকে।
তাহলে তো
তুমি যেটা যেখানে খুশি দিতে পারো, অসুবিধা নাই, কিন্তু 7টাই হবে।
7টা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখলে হবে না, হবে না, হবে না, যেরকম আছে।
এখানে যদি বসাই হবে না, এখানে এগুলাতে বসাতে হবে, কোনেই বসাতে হবে না, মিলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে আছে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে জোড়া করতে হবে। তুমি যেখানে সেখানে রাখলে হবে না, যেরকম রাখা আছে ওরকমই রাখতে হবে। এদিকে ট্রাই করো, দেখো এদিক থেকে ওইদিকে দিলে এদিকে দেখো ট্রাই করে কটা হলো?
3 3 6 2 8, আবার 8টাই হচ্ছে সব জায়গায় এটা কেমন করে হবে?
হ্যাঁ আটটা হয়ে যাচ্ছে, ওই দিক থেকে আটটা হয়ে যাচ্ছে, সাতটায় থাকবে।
এটা তো এই তিনটা তো এক্সট্রা হচ্ছে না?
হ্যাঁ, এই তিনটা এক্সট্রা, কিন্তু তবুও সাতটা থাকবে।
এখানে তো সাতটা মিলে গেল। এই যে, এই যে এক, দুই, তিন,
কোথায় সাতটা মিললো? এখানে তো তিনটাই আছে, এখানে তো তিনটে আছে, এই তিনটা এখানে থাকবে না, এই তিনটাই লাইনে লাইনেই হবে।
এই তিনটাও মানে এগুলোতে ঢুকে যাবে, আবার সাতটা করে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আছে এরকম লাইন করো। হ্যাঁ হ্যাঁ, এই তিনটা দিয়ে তবুও লাইনেই সাতটা করেই হবে।
আমি তো পারছি না, হচ্ছে না তো।
দেখো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। দেখো এদিকে এদিকে, হ্যাঁ দেখো এখানে কয়টা দিলে? চারটা। ওখানে হয়ে গেলো চারটা, চারটা চারটা, এই লাইনে আটটা হয়ে গেল।
এখানে দিয়ে দিলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই যে সাতটা হয়ে গেল এটাতে, এই যে সাতটা হয়ে গেল।
কই এটা তো সরাও নাই, তুমি তো এখান থেকে, তুমি তো এখান থেকে এখানে দিলে, দিয়ে এখানে দিলে, এখানে কয়টা হলো?
ওটাতে কটা হলো?
এখানে আটটা হয়ে গেল তো।
চার, দুই, ছয়, ও আটটা হয়ে গেল ওটা লাইনে আবার।
হ্যাঁ,
ও হচ্ছে তাহলে এটা। না, আমি পারছি না, উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
হচ্ছে না? তাহলে কিন্তু আজকে ঘুরতেও যাওয়া হলো না, তোমার খাওয়াও হবে না কিন্তু।
না, এটা হবে না, এটা কেমন খেলা এটা?
ঠিক আছে না? তো তো কোথায় সাতটা?
সাতটা তো হয়ে যাচ্ছে, সাতটা, এটা তিনটা বেশি আছে।
এখানে না, এই তিনটা, এই তিনটাও মিলবে, তবুও সাতটায় থাকবে।
কই তুমি দেখাও দেখি, আমি পারছি না।
তাহলে তোমার ঘুরতে যাওয়া হলো না, বলো। তাহলে তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাবো না, ঠিক আছে? স্বীকার করো, তাহলে খাওয়াবো না, ঠিক আছে?
ঠিক আছে নাও,
তাহলে আমি মিলাই দেখাই দিব কীভাবে হয়।
দেখাও দেখি কেমন করে হচ্ছে, দেখাও দেখাও।
ঠিক আছে, তাহলে আমি মিলাই দেখা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো কীভাবে মিলাইতে হয়।
দাঁড়াও, কি হয়
গুনো এবার কয়টা করে হলো, গুনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
সাতটা করে হয়েছে। হ্যাঁ দেখো সাতটা হলো এদিক থেকে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
হ্যাঁ
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
হয়েছে সাতটা, মেলাই দিতে পারলাম।
কেমন করে হলো এটা?
হ্যাঁ, এটাই তো তোমাকে বলছিলাম, এভাবে মিলাইতে হবে।
হ্যাঁ, এই তিনটা তো এক্সট্রা ছিল।
এগুলো সব লাইনেই থাকবে, তিনটা লাইনেই থাকবে, কিন্তু এই মাঝখানে তিনটা দিয়ে আবার সেই সাতটাই থাকবে।
ও, হলো সাতটা।
হলো সাতটা? তাহলে পারলে না তুমি? ঠিক আছে, তাহলে হয়ে গেল।
পারলাম না আমি।